আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এটা আমার চ্যানেলে নতুন গল্প। আমার এর আগে আরেকটা গল্প আপলোড দিছি, অবশ্যই আপনারা কিছু কিছু মানুষ দেখছেন, আবার কিছু কিছু মানুষ দেখেন নাই। আশা করি আমার এই গল্পটা আপনারা সবাই শুনবেন। আর গল্পটা অনেক বড় হইতে যাইতেছে, যেহেতু গল্পটা আমি পার্ট পার্ট করে দিব আপনাদেরকে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। তো গল্পের নাম ভালোবাসার শেষ পরিণতি। গল্পের শুরুতে আমরা দেখি একজন রাইটারকে। সে একজন বিখ্যাত রাইটার, তবে সে একটা কিছু নিয়ে ভীষণ চিন্তিত। সে ভাবছে এমন একটা গল্প লিখবে যেই গল্পটা শুনলে মানুষ আগের সব গল্প ভুলে যাবে। এমন একটা গল্প লেখার চেষ্টা করতেছে। দিনটা ছিল বৃহস্পতিবার। সে বৃহস্পতিবার সন্ধ্যায় একটা হোটেলে যায় চা খাওয়ার জন্য। সে প্রায় প্রায় এই হোটেলে যায়। হোটেলের শেষ প্রান্তে একটা বেঞ্চ আছে যেখানে খুবই নিরিবিলি। আর সে যেহেতু একটা লেখক, তাই সে সবসময় নিরিবিলি পছন্দ করে। কিন্তু ওই দিনটা তার জন্য একটু অদ্ভুত ছিল। বৃহস্পতিবার দিন সে সন্ধ্যার সময় ওই হোটেলে যায়, চায়ের অর্ডার দেয়। ওয়েটার এসে তাকে চা দিয়ে যায়। তখন হঠাৎ কারেন্ট চলে যায় আর এত অন্ধকার হয় যে সে নিজের হাতটা পর্যন্ত দেখতে পায় না। তারপর হঠাৎ করে আবার কারেন্ট চলে আসে। সে ভাবতে থাকে যে এইরকম কারেন্ট তো কখনো যায় না, তো আজকে কি হলো যে এরকম অন্ধকার হয়ে গেল। তারপর সে খেয়াল করলো তার সামনে একটা সুদর্শন ছেলে এসে বসে আছে। সে তাকে দেখে হঠাৎ চমকে গেল। তারপর সে ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলো যে তুমি কে? তারপর ছেলেটা তার একটা অদ্ভুত নাম বলল যে তার নাম পাইথন। তারপর ওই রাইটার তাকে জিজ্ঞাসা করলো যে এটা আবার কেমন নাম? ছেলেটা তার প্রশ্নের কোনো উত্তর দিল না, উল্টা তাকে আরেকটা প্রশ্ন করলো, আপনি তো রাইটার, বিভিন্ন গল্প লিখেন তাই না? তারপর ওই রাইটার খুবই চমকে গেল যে সে কিভাবে জানে যে আমি একজন রাইটার। তারপর ওই রাইটার তাকে বলল যে হ্যাঁ, আমি একটা রাইটার, এটা আপনি কিভাবে জানেন? তারপর ওই ছেলেটা তাকে বলল যে আমি আপনার সব গল্পই শুনছি আর আমার খুবই ভালো লাগে। তারপর ওই রাইটার একটু মুচকি হাসলো আর তাকে ধন্যবাদ জানালো। তারপর পাইথন তাকে বলল, অনেকক্ষণ ধরে দেখলাম আপনি কিছু একটা জিনিস নিয়ে খুবই চিন্তিত, আমি কি জানতে পারি আপনি কোন বিষয়টা নিয়ে চিন্তা করতেছেন? তখন রাইটার তাকে বলল যে আমি এমন একটা গল্প লিখতে চাই যে গল্পটা শুনলে মানুষ আমার আগের যত গল্প আছে সব ভুলে যাবে। তারপর পাইথন তাকে একটা কথা বলল যে আমি এমন একটা গল্প পারি যে গল্পটা শুনলে আপনি নিজেই খুব অবাক হয়ে যাবেন। হ্যাঁ বলো তাহলে ওই গল্পটা যেটা তুমি বলতে চাও। তখন পাইথন বলল যে তুমি কালকে অমুক জায়গায় একটা দরবার আছে, তুমি ওই দরবার শরীফে যাও আর ওখানে মৌলভী সাহেবের কাছে গিয়ে আমার কথা বলো যে পাইথন আমাকে পাঠাইছে।
আপনার দরবার শরীফে। এটা বলার সাথে সাথে ওইখানে আবার কারেন্ট চলে যায়, আবারও সব আগের মতো অন্ধকার হয়ে যায়। কিছুক্ষণ পরে আবার হুট করে কারেন্ট চলে আসে। তখন দেখে যে সামনে বসা ছেলেটা আর ওখানে নেই। এইটা দেখে ওই রাইটার খুবই অবাক হয়ে যায় যে এক সেকেন্ডের মধ্যে ছেলেটা কিভাবে গায়েব হয়ে গেল, এক সেকেন্ডের মধ্যে কিভাবে ছেলেটা আসলো আর কিভাবে ছেলেটা চলে গেল। তারপর সে ভাবলো, ছেলেটা কি তার সাথে দুষ্টামি করলো, নাকি ছেলেটা যা বলল তা সত্য কথা। তারপর সে হোটেলে এক স্টাফকে জিজ্ঞাসা করলো যে আমার সামনে যেই ছেলেটা বসেছিল ওই ছেলেটা কোথায় গিয়েছে? তারপর ওই স্টাফ তার দিকে অবাক হয়ে তাকিয়েছিল। তারপর স্টাফ তাকে বলল, আমি দেখিনি যে আপনার সামনে কে ছিল। আমি যখন ওইখানে গিয়েছিলাম তখন দেখলাম যে আপনি একাই বসে আছেন, আমি আপনার সামনে কাউকে দেখিনি। এই কথা শুনে রাইটার খুবই অবাক হলো। তারপর সে হোটেলে চায়ের বিল দিয়ে বেরিয়ে গেল আর চিন্তা করতে থাকলো, ছেলেটা যেখানে যেতে বলল সেখানে কি যাওয়া যাবে? তারপর সে ভাবলো যে একবার গিয়ে দেখে আসবে। তারপরের দিন ছিল শুক্রবার। সে মাগরিবের নামাজের পর রওনা দিল ওই দরবার শরীফের উদ্দেশ্যে। তারপর সে ওইখানে গিয়ে পৌঁছালো যখন এশারের আজান দিয়ে দিয়েছে। তারপর সে ওখানে উজু করে মসজিদে নামাজের জন্য দাঁড়িয়ে যায়। তবে সে একটা জিনিস দেখে খুবই অবাক, যে মৌলভী সাহেব নামাজ পড়াচ্ছিল তার কণ্ঠটা এত সুন্দর এবং এত মধুর, সে কখন চার রাকাত নামাজ শেষ করে ফেললো সে নিজেই জানে না। তখন সে দেখে যে নামাজ শেষ করে অনেকগুলা মানুষ একসাথে মিলে একটা রুমের মধ্যে যায়। তখন সেও সাথে সাথে ওই মানুষগুলোর সাথেই ওই রুমটার মধ্যে যায়। তখন সে খেয়াল করে ওইখানে একটা মৌলভী সাহেব আছে, যে খুবই সুন্দর এবং নুরানি চেহারার একটা মানুষ। তখন সে ওইখানে বসে পড়ে। তখন আস্তে আস্তে মানুষ তার কাছে যায়, ওই মৌলভী সাহেবের কাছে, আর সবার যার যার কথা ওই মৌলভী সাহেবকে শোনায়। তখন ওই মৌলভী সাহেব সবার সমস্যার সমাধান দেয় আর কথাগুলো খুবই ধৈর্য সহকারে শুনে। যখন তার সিরিয়াল আসলো তখন তার দিকে তাকিয়ে মৌলভী সাহেব একটু মুচকি হাসলো আর বলল যে তোমার সাথে কিছু কথা আছে, তুমি সবার পরে আসো। তখন সে বলল যে আচ্ছা হুজুর, ঠিক আছে। সে ওইখানে বসেছিল, কিন্তু একটা জিনিস তার খুব ভালো লাগছিল, ওইখানে এত সময় বসার পরেও তার কোনো খারাপ অথবা ক্লান্ত লাগতেছিল না, অথচ অনেক ভালো লাগতেছে। তারপর সবাই যখন চলে গেল, মৌলভী সাহেব তাকে জিজ্ঞাসা করলো যে কি সমস্যা তোমার? তখন রাইটার বলল যে আমি এরকম গল্প লিখি, আমি একটা গল্পের জন্য খুবই চিন্তায় আছি যে কি গল্প লিখব। তখন বলল, গতকাল রাত একটা ছেলে এসেছিল আমার কাছে। ছেলেটা তার কথা বলল যে তার নাম নাকি পাইথন। সে আপনার কথা বলল এবং আপনার কাছে যেতে বলল আমাকে।
তাই আমি আসলাম আপনার কাছে। মৌলভী সাহেব তাকে বলল যে তুমি জানো তার নাম কি অথবা সে কে? তখন সে বলল তার নাম পাইথন। তারপর মৌলভী সাহেব তাকে জিজ্ঞাসা করলেন আবারও, সে কে এটা কি জানো? তারপর ওই লেখক তাকে বলল যে না, আমি তাকে চিনি না। তারপর মৌলভী সাহেব একটু মুচকি হাসলো। সে বলল যে পাইথন কোনো মানুষ না, পাইথন একটা জিন। এটা শুনে রাইটার খুবই অবাক হলো, বলল যে সে একটা জিন। তখন মৌলভী সাহেব বলল যে হ্যাঁ, সে একটা জিন। তারপর মৌলভী সাহেব তাকে বলল যে তুমি এখন চলে যাও, ওই পাইথনই তোমাকে গল্প বলবে, তার জীবনের কিছু কথা যেটা তুমি তোমার গল্পের কাজে আসবে। তখন সে চলে গেল। আবার তার পরের দিন সকালে হঠাৎ তার ঘরে কেউ নক করলো। সে জিজ্ঞাসা করলো যে কে? তখন বাহির থেকে কোনো কথা আসলো না। সে ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে গিয়ে দরজাটা খুললো। দরজাটা খুলে দেখে কালকে সেই যুবকটা যে বলেছিল যে তার নাম পাইথন। এইটা দেখে রাইটার খুবই অবাক হলো। তখন সেই যুবকটা যাকে বলল, আপনি আমাকে কি ঘরে আসতে দিবেন না? তখন রাইটার একটু মুচকি হেসে বলল যে আসো। তখন যুবকটা ঘরে ঢুকে দেখে খুবই এলোমেলো অগোছালো রুমটা। তখন পাইথন তাকে বলল যে আপনি কি ঘরে একাই থাকেন? তখন ওই রাইটার বলল যে হ্যাঁ, আমি ঘরে একাই থাকি, তাই রুমটা অগোছালো। তখন পাইথন তাকে জিজ্ঞাসা করলো যে মৌলভী সাহেব আপনাকে কি বলেছে? তখন ওই রাইটার বলল যে মৌলভী সাহেব আমাকে বলেছে যে আপনি একটা জিন। তখন পাইথন তাকে বলল যে আমি জিন শুনেও আপনি কি ভয় পাচ্ছেন না? তারপর রাইটার তাকে বলল যে ভয় তো একটু হবেই, কারণ আমি প্রতিদিন তো আর জিনেদের সাথে দেখা করি না। তখন পাইথন বলল যে আমি এখন একটা মানুষের রূপে আছি, তাই আপনি দেখে ভয় পাচ্ছেন না। যদি আমি আমার আসল রূপে আসি তখন আপনি খুবই ভয় পাবেন। তখন রাইটার একটু মুচকি হেসে বলল, থাক ভাই, আপনার আসল রূপে আসার কোনো দরকার নাই, আপনি এভাবেই ঠিক আছেন। তখন তারা একসাথে ভিতরে বসে কথা বলল। রাইটার তাকে জিজ্ঞাসা করলো যে মৌলভী সাহেব আপনার কথা কেন বলল? তখন পাইথন বলল যে আমি এমন একটা গল্প জানি যে গল্পটা শুনলে আপনার খুবই ভালো লাগবে এবং গল্পটা খুবই হৃদয় বিদারক একটা গল্প। তখন রাইটার খাতা কলম নিয়ে বসলো। তখন পাইথন তাকে বলল, দেখো, কলমের কোনো প্রয়োজন নেই, আমার ছোট্ট একটা কথা আছে এখানে, যে আমি চাই এই গল্পটা আমার নিজের কণ্ঠে আমি সবাইকে শোনাতে পারি।
তারপর রাইটার বলল যে ওকে, কোনো সমস্যা নাই। তারপর থেকেই গল্প শুরু। আমরা জিন জাতি, আর আমাদের গোষ্ঠীর নাম মারিদ। আমাদের গোষ্ঠীর সবাই অনেক ভালো জিন। আর আমাদের পাশে একটা রাজ্য আছে, রাজ্যের গোষ্ঠীর নাম হচ্ছে ঘুল। কিন্তু ওরা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকে সব সময়, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ ছড়ায়। তবে আমাদের গোষ্ঠীর লোকজন খুবই ধার্মিক এবং তারা আল্লাহর এবং নবী রাসূলকে খুবই মান্য করে। তবে আমাদের ঘুল জিন গোষ্ঠীর একটা বন্ধু আছে, তার নাম গারকন। একদিন সে এসে আমার কাছে বলে যে বন্ধু, আমি আজকে খুবই খুশি। তখন পাইথন তাকে জিজ্ঞাসা করলো যে কি বন্ধু, বিয়ে শাদী হচ্ছে নাকি, এত খুশি কেন? তখন গারকন তাকে বলল, আরে না বন্ধু, বিয়ে শাদী করার মতো কোনো ইচ্ছে আমার নেই। বিয়ের পরে একটাই কাজ, নিজের পরিবারের দিক খেয়াল রাখা ও বংশ বিস্তার করা। এই কথা শুনে পাইথন হাসলো। তারপর পাইথন তাকে জিজ্ঞাসা করলো, তাহলে কি কারণে তুমি এত খুশি? তখন গারকন তাকে বলল যে আমি আজকে সামিয়ার সাথে দেখা করছি। তখন পাইথন তাকে জিজ্ঞাসা করলো যে সামিয়া কে? তারপর গারকন তাকে বলল যে সামিয়া একজন মানুষ। এই কথা শুনে পাইথন খুবই অবাক হলো। তারপর গারকনকে বলল যে তুমি মানুষের সাথে দেখা করছো? তখন গারকন বলল যে হ্যাঁ বন্ধু, আমি সামিয়াকে ভালোবাসি আর সামিয়াও আমাকে ভালোবাসে। তখন পাইথন তাকে বলল যে মানুষরা তো খারাপ হয়। তারপর গারকন তাকে বলল যে বন্ধু, সব মানুষ খারাপ হয় না। আমাদের জিনেদের মধ্যে যেমন ভালো খারাপ আছে, ঠিক তেমনই মানুষের মধ্যেও ভালো খারাপ আছে। এই কথা শুনে পাইথন খুবই ভয় পেল, কারণ তার বাপদাদারা তাকে সবসময় বলতো যে মানুষ জাতি খুবই খারাপ হয় আর মানুষের থেকে যত দূরে থাকবে ততই ভালো হবে। তখন গারকন তাকে বলল যে এসব কিছুই না, তারা তোমাকে তাদের থেকে দূরে থাকার জন্য এই কথা বলছে, তারা চায় না যে তোমরা ভালো থাকো। তখন পাইথন তাকে বলল যে বন্ধু, তুমি যখন আবার পৃথিবীতে যাবে সামিয়ার কাছে, তখন কি আমাকে নিয়ে যাবে? কারণ আমি কখনো মানুষকে কাছ থেকে দেখিনি। তখন গারকন তাকে বলল যে অবশ্যই বন্ধু, তোমাকে নিয়ে যাব আর দেখাবো যে মানুষ জাতি কত ভালো হয়। তারপর একদিন গারকন সামিয়ার সাথে দেখা করতে যাবে, তার আগে এসে পাইথনকে নিয়ে গেল। তখন সামিয়া তার এক বান্ধবীর সাথে একটা পার্কে বসেছিল।
তখন গার্কন আর পাইথন অদৃশ্য হয়ে দেখতেছিল। তখন পাইথন গার্কনকে বলল, ওরা আমাদের দেখলে তো ভয় পাবে। তারপর গার্কন তাকে বলল যে বন্ধু, আমরা এই রূপে যাব না তাদের কাছে, আমরা মানুষের মতো রূপ নিয়ে তারপর তাদের কাছে যাব। তখন গার্কন আর পাইথন দুইজন মানুষের রূপ নিয়ে সামিয়ার কাছে গেল। পাইথন তো শরমে কোনো কথা বলতে পারতেছে না, মাথা নামিয়ে রাখছে। গার্কন আর সামিয়া কথা বলল। তারপর গার্কন পাইথনের সাথে সামিয়ার পরিচয় করিয়ে দিল। সামিয়াও তার বান্ধবীর সাথে গার্কনের পরিচয় করিয়ে দিল। তবে এখানে পাইথন কোনো কথা বলল না, একবারে চুপচাপ। তখন সামিয়া গার্কনকে বলল যে তোমার বন্ধু কি কথা বলতে পারে না? তখন পাইথন খুবই লজ্জা পেল। তারপর গার্কন সামিয়াকে বলল যে সে এরকমই, সে কখনো এরকম পরিবেশে আসেনি, তাই সে একটু লজ্জা পাচ্ছে। তারপর সামিয়া ও তার বান্ধবী খুব হাসলো যে এখনকার যুগেও ছেলেরাও লজ্জা পায়। ওদের হাসি দেখে পাইথন আরো বেশি লজ্জা পেল। তখন গার্কন পাইথনকে বলল যে বন্ধু, আমি সামিয়াকে নিয়ে একটু সামনে ওই বেঞ্চটাতে বসি, একটু গল্প করি, তুমি ওর বান্ধবীকে নিয়ে যাও। তখন পাইথন তাকে বলল যে বন্ধু, আমি কি করব, আমার মুখ দিয়ে তো কোনো কথাই আসতেছে না। তখন সামিয়া আর তার বান্ধবীকে বলল যে মশাই, চলেন আমরা ওই সামনে গিয়ে বসি। তখন পাইথন কোনো কথা না বলে তার সাথে সাথে গিয়ে ওই সামনের বেঞ্চটাতে বসলো। তারপর সামিয়ার বান্ধবী পাইথনকে জিজ্ঞাসা করলো, তো মশাই, কি নাম আপনার? তখন পাইথন বলল যে আমার নাম পাইথন। নামটা শুনে ওর বান্ধবী খুবই অবাক হলো আর বলল যে আপনার নামটা শুনলে মনে হয় আপনি এই পৃথিবীর কেউ না, অন্য জগতের কেউ। এই কথা শুনে পাইথন খুবই ভয় পেল, তারপর চুপচাপ বসে রইল। তারপর সামিয়ার বান্ধবী বলল যে আমার নাম জিজ্ঞাসা করবেন না? তখন পাইথন তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার নাম কি? তখন সামিয়া বলল যে আমার নাম রিমি। পাইথন বলল, মাশাআল্লাহ, আপনার নামটা খুবই সুন্দর, ঠিক আপনার মতোই। তখন রিমি বলল, আমি তো ভাবছিলাম যে আপনি ঠিকমতো কথাই বলতে পারেন না, এখন তো দেখি আপনি খুব সুন্দর ফ্রড করতে পারেন। এই কথা শুনে পাইথন খুবই লজ্জা পেল। তখন পাইথন মাথাটা নিচের দিকে দিয়ে রাখলো। রিমি তাকে বলল যে আপনি তো খুব বেশি লজ্জা পান, আমি তো আপনার সাথে মজা করছিলাম। তখন পাইথন একটু মুচকি হাসলো।
এরকমই আস্তে আস্তে তাদের মধ্যে কথাবার্তা চলতে থাকলো। এক সময় পাইথন আর রিমি খুব ভালো ফ্রেন্ড হয়ে গেল। এর মধ্যেই গার্কন চলে আসলো। তখন রিমিকে জিজ্ঞাসা করলো যে রিমি, আমার বন্ধু একটু সাদাসিধা, ও এরকম কখনো এর আগে কোনো মেয়ের সাথে কথা বলেনি, তোমার সাথে কি বলছে না বলছে এর জন্য কিছু মনে করো না।
তো গাইজ, এটা ভিডিওর প্রথম পার্ট ছিল, আর বাকি পার্ট মনে করেন এখনো লেখা হয়নি। খুব শীঘ্রই আমি পার্ট 2 লিখবো এবং ভয়েস ওভার দিয়ে আপনাদের সামনে এডিট করে তারপর ভিডিওটা আপলোড করব। তো আশা করি আপনারা আমার প্রথম পার্টটা দেখবেন আর খুবই ভালো লাগবে আপনাদের। আর এটাও আশা করি যে আপনারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলটা সম্পূর্ণ নতুন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো হবে না রে ভাই। তো আশা করি সবাই ভিডিওটাতে একটা সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।